এই রেসিপিটা যদি দুপুরের পাতে থাকে তাহলে একটু ভাত কিন্তু বেশিই খাওয়া হয়ে থাকবে। বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এখানে দেখুন, প্রথমে দুটো ইলিশ মাছের মাথা প্রথমে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে একটু হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা খুব ভালো করে গরম যখন হয়ে যাবে আমি মাছের মাথাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বুঝতেই পারছেন আমি কি বানাতে চলেছি। আর দেখুন মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। এবার এরপরে আমি এখানে যেটা করব, দেখুন আমি কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে চটকে আমি এটা থেকে কাতটা বের করে নেব। বুঝতেই পেরেছেন? তাহলে আমি এটা ইলিশ মাছ দিয়ে টক মিষ্টি মিষ্টি একটা টক বানাবো, যেটা বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটা রেসিপি। আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। খুবই সিম্পলভাবে বানাবো, যারা টক খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। দেখুন মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে আমি ওই তেলেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরপরে আমি এর মধ্যে হাফ চামচের মতো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এখানে 5 ফোড়ন দিলেও খেতে খুব ভালো লাগে। এরপরে যে তেঁতুলের কাতটা বের করে রেখেছিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে ওতে আমি আরও হাফ বাটির মতো জল দিলাম। মাছের মাথার কোয়ান্টিটি হিসেবে জলটা দেবেন, যারা যেরকম গ্রেভি বা টক পছন্দ করেন। এরপরে এতে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এবার বেসিক একটু মশলা যেটা যেটা একটু হলুদ দিলাম কালারের জন্য, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর লঙ্কা গুঁড়োটা যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, লঙ্কা গুঁড়োটা দেখে দেবেন। এরপর আমি একটু বেশি করে লবণ দিলাম। লবণ তো যেহেতু তেঁতুল টক, লবণটা দেখেই দেবেন। আমি এখানে দেখুন 2 চামচের মতো দিলাম। আর কারণ অনেক তেঁতুল খুব টক হয়, আবার কোনোটা একটু মিষ্টি মিষ্টি থাকে। তারপরে এখানে আমি 2 চামচের মতো চিনি দিলাম। চিনিটা 2 চামচের মতোই দেবেন, কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টি বানাবো, নাহলে খেতে ভালো লাগবে না। এরপর আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো খুব ভালোভাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা থাকলে আর একটু আলু সেদ্ধ থাকলে আর কোনো কিছুই লাগবে না, ওটা দিয়েই খাওয়া যাবে। ঢেকে এটাকে 3 থেকে 4 মিনিট হতে যাব, যাতে মাথাগুলো খুব ভালোভাবে টকের মধ্যে সেদ্ধ হয়ে যায় আর এর যে গ্রেভিটাও একটু গাঢ় হয়ে যায়। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবার 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল, এই পর্যায়ে কাঁচা সর্ষের তেল দিলে খুবই ভালো লাগে। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে তেলটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর যেন জিভে জল এসে যাচ্ছে, কারণ টক দেখলেই আমাদের বাঙালি মাত্রই জিভে জল এসে যায়। তাহলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে একটা লাইক দেবেন।